আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা টপস দেখাবো, একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট এবং পার্ট হওয়ার কারণে, দুইটা পার্ট হওয়ার কারণে এটার ঘের কিন্তু অনেক বেশি।
অনেক ঘের।
আর মাঝখানে বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে। গলাতে লেস ওয়ার্ক, হাইনেকের মধ্যে, হাতাটা ফুল হাতা, হাতায় লেস ওয়ার্ক, এখানে স্মোক করা।
হ্যাঁ, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
আচ্ছা, এটার বডি সাইজ লম্বা কত আছে ভাইয়া?
এটা লম্বা সাইজটা থাকবে আপু ছত্রিশ ইঞ্চি, বডি সাইজটা হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লম্বা ছত্রিশ।
ছত্রিশ।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর।
এই
তো এটার দাম কিরকম পড়ছে?
এটা প্রাইসটা থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশে এই সুন্দর টপসটা পেয়ে যাচ্ছেন।
জি,
কাপড়টা হচ্ছে কি কাপড় ভাইয়া?
মমসা ফেব্রিক, মমসা সিল্ক বলে আর কি এটাকে।
মমসা ফেব্রিক, যেটা আচ্ছা, যেটা খুবই লাইট ওয়েট একটা কাপড়।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইসটা তো একই, তাই না? সাতশো পঞ্চাশ। এটা আরেকটা কালার আছে দেখুন, যেটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, তাই না? এটা একটা কালার থাকছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা,
এখন দেখাচ্ছি এই যে ব্ল্যাকের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, একই দাম না?
জি, সাতশো পঞ্চাশ,
অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, গলায় লেস ওয়ার্ক আছে, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেট এক মার্কেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।